রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারায় বসে, সকাল দুপুর সাজে তোর কিনারায় বসে করতাম তোর কত গুণগান। ও নদীরে তুই বাংলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। তোর কিনারার মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তোর কিনারার মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দুই চোখ ভরে যায়। তুই ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি কখনো তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। আমি তো ভাবিনি কখনো তোকে পর, তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারায় থাকবো ভালো, আমায় ছোট্ট একটি ঘর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। আমি তো ভাবিনি কখনো তোকে পর, তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তোর কিনারায় থাকবে ভালো আমার ছোট্ট ঘর, কিন্তু এমন করলি কেন বল আমার সাথে কর। কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছল। আমি ভাবিনি তোকে পর, তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারায় বসে, সকাল দুপুর সাজে তোর কিনারায় বসে করতাম তোর কত গুণগান।।